16,50,000 টাকা বাজেটের 4 বেডরুমের বাড়ির design আপনারা দেখছেন। আমাদের এই বাড়ির 4টে বেডরুম দিয়ে 16টি কলম দিয়ে করা হয়েছে। আমাদের এই বাড়ির টোটাল ছাদ পর্যন্ত খরচ আছে 16,50,000 টাকা। 16,50,000 টাকায় কীভাবে আপনারা 4টে বেডরুম, একটি কিচেন, 2টা টয়লেট, সিঁড়ি রুম সহ ডাইনিং স্পেস আপনারা সাজাবেন। আমাদের বাড়িটার সামনের সাইড আপনারা কাজটি ফলো করুন। আমরা দুইতলা ফাউন্ডেশনের কাজটা করা হয়েছে। আমাদের ব্যাসটা দেওয়া আছে 4-4, ব্যাসে দেওয়া আছে 12 মিলি রড। এটা একটা 12 মিলি রডের ব্যাস করেছি আমরা। ব্যাসে 12 মিলি রড গেছে 18 থেকে 19 কেজি। আপনারা চাইলে এইভাবে কাজটি করতে পারবেন। আমাদের কলমে দেওয়া আছে 4 পিস 16 মিলি, 2 পিস 12, মাঝখানেরগুলা চতুর্থ সাইডগুলো 4 পিস। আপনারা চাইলে এভাবে কাজটি করতে পারবেন অল্প বাজেটের মধ্যে। আপনারা বিল্ডিংটা একটু ফলো করুন, আমরা কীভাবে কাজটা করেছি। আমরা নিচের গ্রেড বিমটা দিয়েছি 12 বাই 10। আমরা গাঁথনি কাজ এখনও করা হয়নি, চলমান কাজ অবস্থায় রয়েছে। আপনারা চাইলে এভাবে কাজটি করতে পারবেন। আমাদের যে বিল্ডিংটা আপনারা দেখছেন, এর রুমের সাইজ দিয়েছি 12 ফুট বাই 14 ফুট। এটা একটি কিচেন, কিচেনের সাথে আমাদের ডাইনিং স্পেস। আমরা স্টার বিমগুলো দিয়ে নিয়েছি। আসলে নিচের বিমটাই হচ্ছে মেন। বিমের কাজগুলো করতে গেলে আপনারা সঠিকভাবে করবেন। পুটিং কলম দিয়েছি আমরা 12-14, আমাদের উপরের কলম আছে 10-10, মাঝখানেগুলো আছে 12-10। আপনারা চাইলে এভাবে কাজটি করতে পারবেন। আমাদের এই বিল্ডিংয়ের টোটাল রডের প্রয়োজন আছে 6 টন। 6 টন রডের ভিতরে আপনারা কাজ করতে পারবেন। ইটের প্রয়োজন আছে, পিকেটের প্রয়োজন আছে এই বিল্ডিংটাতে 6 গাড়ি, গাঁথনি ইটের প্রয়োজন আছে 5 গাড়ি, 11 গাড়ি ইটের কাজ এই বিল্ডিংটাতে। এই বিল্ডিংটাতে টোটাল সিমেন্টের প্রয়োজন আছে 290 ব্যাগ। 290 ব্যাগ সিমেন্টের ভিতরে আপনি ছাদটা দিয়ে আসতে পারবেন। আপনারা চাইলে এভাবে কাজটা করতে পারবেন। আরও কম্প্রোমাইজ কিছু করলে করে নিতে পারবেন। আমাদের যে বিল্ডিংটা আপনারা দেখছেন, বিল্ডিংটার দৈর্ঘ্য আছে 41, প্রস্থ আছে 36, 41 36-এর ভিতরে আপনারা বাড়ি করতে পারবেন 3 শতক জায়গার ভিতরে। বিল্ডিংটার ছাদ আছে প্রায় 1500 স্কোয়ারের বিল্ডিংটা ছাদ আছে। আমরা সিঁড়ির রডটা ছেড়েছি। আপনারা চাইলে এভাবে সিঁড়ির রডটা বিমের সাথে নিয়ে যে টেবিল করে আপনারা কাজটি করতে পারবেন। এ কাজটা হচ্ছে পারফেক্ট একটি কাজ। আপনারা এবারে যে কাজটা দেখছেন, এটা 2টা টয়লেট, একটি রুমের সাথে একটি পাবলিক। আপনারা ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন।